মহানন্দে গজা প্যারা খান তাতেই যা উল্লাস নাচন কোদন করে নিন কারণ সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পরেও বকেয়া পঁচিশ শতাংশ ডিএ তারা দেবে না এবং তার জন্য নানা অজুহাত ছল চাতুরি করা শুরু হয়ে গেছে নবান্নের যে খবর পাওয়া যাচ্ছে এবং যা সিদ্ধান্ত হয়েছে মুখ্যমন্ত্রীর নানা ধরনের এখন যে উপদেশটা আছে সেই উপদেশটা এবং কয়েকজন আমলা তাকে বলার চেষ্টা করেছিলেন যে ডিএটা দেওয়া হোক কিন্তু তিনি মুখের ওপর বলে দিয়েছেন আমার ভাতা চলবে ডিএ চলবে না ডিএ আমি দেব না এবং এর পরিপ্রেক্ষিতে ছাব্বিশ সাতাশ জুন সুপ্রিম কোর্টের বলে দেওয়া ছ সপ্তাহের সময়সীমা শেষ হচ্ছে আর মাত্র তিন চার দিন পর এবং কি কৌশল নিয়েছে রাজ্য সরকার রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে রাজ্য সরকার আবার গিয়ে বলবে যে রিভিউ করছি করুণ হুজুর দিয়ে দেওয়ার আর্থিক সংস্থান নেই যদি সুপ্রিম কোর্ট না শোনে তারও বাহানা প্রস্তুত করা হয়েছে সরকারি কর্মচারীরা জানেন যে আপনারা পয়লা জুলাই দু হাজার নয় থেকে দু হাজার উনিশের ডিসেম্বর পর্যন্ত আপনাদের ডিএ বকেয়া রয়েছে রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে আমাদের কাছে কার কত বকেয়া দিয়ে সে কোনো তথ্যই নেই কেন নেই না কারণ দু হাজার পনেরো সালে অর্থ দপ্তর নাকি এইচআরএমএস হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম চালু করেছে তাতে প্রত্যেক সরকারি কর্মচারী স্কুল কলেজের শিক্ষক পঞ্চায়েত পুরো কর্মচারী তাদের বেতন অনলাইনে দেওয়া হয়ে গেছে তার ফলে অফলাইনে যে কাদের কত বেতন ছিল তার যে ক্যালকুলেশন দু থেকে তার আগে দু থেকে দু হাজার পর্যন্ত কোনো হিসেব নাকি অর্থ দপ্তরের কাছে নেই তাই তারা ডিএ ক্যালকুলেশন করতে পারছেন না কিভাবে ক্যালকুলেশন করা সম্ভব না ইন্ডিভিজুয়াল সরকারি কর্মচারীদের যদি সার্ভিস বুক দেখা হয় সেই সার্ভিস বুক থেকেই ধীরে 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 প্রায় আট দশ লক্ষ কর্মচারীর সার্ভিস বুক থেকেই একমাত্র ডিএ ক্যালকুলেশন করা বকেয়া ক্যালকুলেশন করা সম্ভব খরচ দশ হাজার কোটি টাকা এই দশ হাজার কোটি টাকা বাঁচানোর জন্য এখন সরকার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে নাকি বলবে যে আমাদের হুজুর ডিসেম্বর দু পঁচিশ পর্যন্ত বা মার্চ দু পর্যন্ত সময় লাগবে কারণ এই ডিএ ক্যালকুলেশন করতে হবে দু হাজার থেকে দু হাজার পনেরো পর্যন্ত কোনো হিসেব আমাদের কাছে কোথাও নেই কোনো জেলায় নেই কোনো স্কুলে নেই কোথাও নেই এই হচ্ছে আর ধরনের প্রতারণা এবং এই প্রতারণা সরাসরি সরকারি কর্মচারীদের যে সরকারি কর্মচারীরা এই সরকারের হয়ে ভোট করান এই সরকারের হয়ে গলা ফাটান তারা দেখুন যে কি সরকার চলছে এবং এই হচ্ছে ছয়ল চাতুরি এক হচ্ছে আবার রিভিউতে যাওয়া ডিএ না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে এবং যদি কোনো রকমে সুপ্রিম কোর্ট বলে ডিএ দিতেই হবে পঁচিশ শতাংশ ক্লিয়ার করে দিতেই হবে আপনার দশ হাজার কোটি টাকা ভাতায় না দিয়ে দিয়ে দিতে হবে তাহলে সেক্ষেত্রে বলা যে আমাদের কাছে কোনো হিসেব নেই কোনো কাগজ নেই সেই কাগজ পেলে আমরা দিয়ে দেব সেই কাগজ তৈরির সময় দিন সরকারি কর্মচারীরা গজা প্যারাই খান আনন্দে থাকুন দিয়ে আপনারা পাচ্ছেন না